আমি ছাড়া সবাই, মনে হচ্ছে আমি ছাড়া সবাই ঘুমাচ্ছে। এ হচ্ছে সাভার মজিদপুর রাজাবাড়ি। এক সময় রাজা বাদশারা দেশ শাসন করত। এই সেই রাজার বাড়ি, ছোটো ছোটো কুটির, দেখলে মনে হচ্ছে এখানে ছোটো ছোটো যে রুমগুলো, হয়তো আপনারা ভালো করে দেখলে দেখতে পাবেন রুম। সেই এটা হচ্ছে মূল ফটক। মূল রাজার বাড়িটার মূল বৈশিষ্ট্য হচ্ছে চারপাশে চারটি গেট, অর্থাৎ ওঠার যাতায়াতের সুবিধার্থে চতুর্পাশে চারটি গেট, অর্থাৎ চারটি, চারপাশে চারটি সিঁড়ি, অর্থাৎ এখান থেকেই নেবে হয়তো রাজকার্য পরিচালনা করতেন রাজা গর্গ রাজা। ভোরের সূর্য, কয়দিন হলে সূর্যের মুখ দেখা যায় না। এটা হচ্ছে সাভার রাজার বাড়ি। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসলে ঘুরতে আসে এখানে। আসলে একটা সময় সারা বাংলাদেশে রাজারা শাসন করত। ঐতিহাসিক একটা নিদর্শন, কিন্তু এটা রক্ষণাবেক্ষণভাবে অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। আসলে এটা এটা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করলে এটা পর্যটন কেন্দ্র বানানো যেতে পারত।